ফিরহাদ হাকিম জেহাদি তালিবানিদের নেতা, কটাক্ষ অসীম সরকারের। রবিবার বারাকপুর সাংগঠনিক জেলার উদ্বাস্তু সেলের তরফে সদস্যতা অভিযান কর্মসূচিতে যোগ দিতে এসে এভাবেই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে কটাক্ষ করলেন বিজেপির বিধায়ক অসীম সরকার। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কেন এনআরসির বিরোধিতা করছেন, এদিন তা নিয়েও প্রশ্ন তোলেন অসীম সরকার। প্রসঙ্গত, জোর কদমে রাজ্য জুড়ে বিজেপির সদস্যতা অভিযান চলছে। এই দিন বারাকপুর স্টেশন চত্বরে সদস্যতা অভিযান কর্মসূচি নিয়েছিল বারাকপুর জেলার উদ্বাস্তু সেল। বিজেপির বিধায়ক অসীম সরকার ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, সুজয় সরকার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ওনার ওনার কথা না আমার কোনো জবাব দিতে ইচ্ছা করে না, কারণ উনি হচ্ছেন একজন জঙ্গি, সন্ত্রাসী, জেহাদি, তালিবানিদের উনি হচ্ছেন লিডার। ফিরহাদ হাকিম সাহেব, আমি নাম ধরে বলছি, উনি জেহাদিদের লিডার। তাই না হলে উনি কখনো বলতে পারে না জেহাদিরা যে কথা বলেন, ইসলাম ধর্ম গ্রহণ যারা না করবে তাদের কতল করা হবে। তাহলে উনি নিজে বলেছেন যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। উনি নিজে বলেছেন যে কলকাতাকে মিনি পাকিস্তান করবে। উনি নিজে বলেছেন যে কলকাতা আর দশ বছরের মধ্যে উর্দু ভাষা হবে। উনি নিজে বলেছেন যে আমরা সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হয়ে যাচ্ছি। তার মানে ভারতবর্ষকে ইসলাম রাষ্ট্র আমরা করব, যেটা সতেরো হাজার মৌলবী যারা আরব কান্ট্রি থেকে ভারতবর্ষে এসে কাজ করছে, পশ্চিম বাংলায় তাদের ডেরা পেতে বসে আছে এবং তাদেরই এই জায়গা দিয়ে রেখেছি ফিরহাদ হাকিমের মধ্যে মতো জেহাদি যারা, তারা এই জঙ্গিদের যদি তৈরি করে থাকে, আমি একটা কথা বলবো, তাহলে ফিরহাদ হাকিম সাহেব বলুন এখনই ইমিডিয়েটলি এনআরসি হোক। এনআরসি হলে বোঝা যাবে উনি কেন এনআরসির বিরোধিতা করছেন, তাহলে উনি কেন সি এর বিরোধিতা করছেন। উনি জানেন এনআরসি হলে ওনার ঘরের মধ্যে যে জঙ্গি দলগুলো লুকিয়ে আছে, যাদের voter card, Aadhaar card, PAN card, ration card করে দিয়েছেন উনি এবং ওনার দল, তারা সব ধরা পড়ে যাবে। উনি এনআরসির বিরোধিতা করছেন কেন, এর জবাব যদি উনি দিতে পারেন তাহলে কালকেই আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে দিয়ে নাকে খত দিয়ে চলে যাব।